পনেরো বছর বয়সে কারো বিয়ে হয় স্যার? শুনেছেন কখনো? আমার হয়েছে, তাও তার সাথে যাকে আমি ছোটবেলা থেকে নিজের মামাতো ভাই হিসেবে জানতাম। আমার কাজিনের সাথে বিয়ে হয়েছে, বংশের নিয়ম বলে। নানু আমায় জোর করে বিয়ে দিয়েছে গত পরশু। কাতর কণ্ঠে নতজানু হয়ে কথাগুলো বলল অয়ন্তিকা। মাইন স্যার হতভম্ব, এই বাচ্চা মেয়েটার বিয়ে হয়ে গেছে? এই তো সেদিন ক্লাস পড়া না পারার জন্য তিনি আয়ন্তিকাকে কানে ধরে উঠবোস করালেন, আজ নাকি সে কিশোরী মেয়ে বিবাহিত। মাইন স্যার আহত হয়ে বললেন, স্কুলে আসিস না এজন্য আয়ন্তী? জি স্যার। পড়ালেখা বন্ধ করে দিয়েছে তোর নানু? না, নানু বলেছে অহর্নিশ ভাই পড়াশোনা করার অনুমতি দিলে তার কোনো আপত্তি বা নিষেধাজ্ঞা নেই আমার পড়াশোনায়। মাইন স্যার চোখের চশমাটা টেনে উপরে তুলে বললেন, অহর্নিশকে তোর মামাতো ভাই, যার সাথে তোর বিয়ে হয়েছে? আয়ন্তিকা নাক টেনে বলল, জি স্যার। স্যার আপনি চলে যান এখন, নানু আপনাকে দেখলে আমায় বকাঝকা করবে। মাইন স্যার মাথা নাড়ে সোফা থেকে উঠে দাঁড়িয়ে বেরিয়ে চলে যায় আহমেদ ভিলা থেকে। তার মনে কষ্ট জমেছে, আয়ন্তিকার জন্য কষ্ট লাগছে খুব। এত অল্প বয়সে বিয়ে দেওয়ার কি দরকার? এত বড়লোক আয়ন্তিকার পরিবার, এমন তো না যে অভাবের কারণে মেয়ের ভরণ পোষণ করতে হিমশিম খাচ্ছেন। যদিও বা তিনি অবগত জমিদার বাড়ির নিয়ম কানুন সম্পর্কে, তবুও আয়ন্তিকার জন্য তার খারাপ লাগছে বড্ড। আয়ন্তিকা বিষণ্ণ চাহনিতে বিশাল বড় বাড়িটার সামনে থাকা পুকুর ধারে বসে আছে। তার সবকিছু তিক্ত লাগছে, এমনকি নিজেকেও। কেন এমন হলো তার সাথে? এত অল্প বয়সে বিয়ে দিয়ে দিল, বোঝা হয়ে উঠেছিল কি আয়ন্তী পরিবারের? তবে বিয়ে দিল তো দিল, তা আহর্নিশ ভাইয়ের কাছে কেন? আয়ন্তী অহর্নিশ রুমে বসে তার জন্য অপেক্ষা করছে। আর তুই পুকুর পাড়ে বসে কি করছিস? সচকিত দৃষ্টিপাত নিয়ে আয়ন্তিকা পিছন তাকায়। তার মা ক্লান্ত মুখ নিয়ে দাঁড়িয়ে আছে। অহর্নিশ তার জন্য অপেক্ষা করছে। কথাটা শুনতে ধক করে উঠল যেন আয়ন্তিকার বুক। মনে মনে সে নিজেকে প্রশ্ন করলো, এত তাড়াতাড়ি অহর্নিশ ভাই ঢাকা থেকে চলে এসেছে? কিরে, এখনো বসে আছিস কেন? তোর রুমে যা, ওখানে অহর্নিশ কিছু কথা বলবে তোর সাথে। যাচ্ছি তো। পুকুর পাড় থেকে উঠে দাঁড়ায় আয়ন্তিকা। প্রথমবার শাড়ি পরেছে। গ্রামে বড় হলেও সে কখনো শাড়ি পরেনি। এত প্যাঁচওয়ালা তেনা কাপড় তার পছন্দ না একটুও। আয়ন্তিকার গ্রামটা এখন গ্রাম না বলে শহর বললে ভুল হবে না। তাই তার মাঝে গ্রাম্য মেয়ের আভাসটা তেমন দেখা যায় না। জমিদার বাড়ির মেয়ে হওয়াতে আলিশান এক আভাস ফুটফুটে অবস্থায় ফুটে থাকে।
আয়ন্তিকা কাঁপতে কাঁপতে নিজের রুমের সামনে এসে দাঁড়ায়। অহর্নিশকে সে কখনো দেখেনি, কারণ এই লোক ঢাকায় থাকতো আর তারা গ্রামে। বড় মামারা গ্রামে আসলেও অহর্নিশ কখনো তাদের সাথে আসতো না। শেষ কবে তাকে দেখা হয়েছে আয়ন্তিকা জানে না। তবে শেষ দেখাটা মোটে ভালো ছিল না। শেষ দেখার সময় এক বিশেষ ঘটনার জন্য আয়ন্তী অহর্নিশকে ভয় পায়, ঘৃণা করে। বিয়ের সময় অহর্নিশকে দেখা যায়নি। বিয়ের পরেই জরুরি কাজে অহর্নিশ ঢাকায় চলে গিয়েছিল বলে। শাড়ি কুচিটা মুঠো করে ধরে নিয়ে জড়তাপূর্ণ বা পা যুগল আয়ন্তিকার সামনে টানে। গ্রাম্য মেয়ের পরিপূর্ণ আভাস না থাকলেও তার মাঝে লজ্জা, সংকোচ টইটম্বুর, সাথে অহর্নিশের প্রতি আলাদা করে ঘৃণা, ভয় তো এক্সট্রা করে আছেই। দরজার সামনে দাঁড়িয়ে থাকাকালীন রুমের মধ্যে হতে গম্ভীর কণ্ঠনালী ভেসে আসে। বাতাসের মাধ্যমে তা আয়ন্তিকার কানে এসে প্রতিফলিত হয়। বাইরে দাঁড়িয়ে না থেকে ভিতরে আসো আয়ন্তিকা। অহর্নিশের কণ্ঠস্বর একটু শিউরে উঠল যেন আয়ন্তিকা। কণ্ঠস্বরটা একটু অন্যরকম, গম্ভীর হলেও এক ধরনের মাধুর্যপূর্ণ ভাব জড়িয়ে আছে এতে। আয়ন্তিকা তার শুকনো গলাটাকে ভেজানোর উদ্দেশ্যে ঢোক গিলে সামনে পা বাড়ায়। রুমে প্রবেশ করার পর তার চোখ দুটো সর্বপ্রথম যায় নিজের রুমে থাকা সোফার দিকে। সেখানটায় অহর্নিশ বসে পায়ের উপর পা তুলে অহর্নিশের দৃষ্টিপাত তার দিকে নিবদ্ধ। আয়ন্তিকার চোখ দুটো কিছু মুহূর্তের জন্য বেহায়া রূপে রূপান্তর হলো। আটকে রইল চাহনি অহর্নিশের মাঝে, লম্বা চওড়া সুদর্শন যুবকটির মাঝে। গোলাপি ফর্সা মুখে হালকা হালকা দাড়ির আবির্ভাব, পুরো গোলাপি ঠোঁট দুটো হালকা করে কেমন কাঁপছে। আমাকে দেখার অঢেল সময় পাবে, কিন্তু এখন আমার পাশে এসে বসো, আমার কিছু কথা আছে। লাজুকতা রূপ ধারণ করে নিয়ে আয়ন্তিকা নতজানু হয়। মনে মনে নিজেকে শখানেক গালি দেয় সে, অতঃপর ক্ষান্ত হয়, পা বাড়ায় সোফার উদ্দেশ্যে। তবে মাঝপথে ঘটে বিপত্তি। উপন্যাসের মতো করে মাঝপথে যেতে অসাবধানবশত পায়ে লেগে শাড়ির কুচিগুলো খুলে মাটিতে পড়ে যায়। তার পেট উন্মুক্ত, থরথর করে কাঁপুনি দিয়ে সে ক্রন্দনরত চোখে অহর্নিশের দিকে তাকায়। লজ্জা, ভয় সবকিছু একসাথে তাকে আক্রমণ করায় নিম্নকণ্ঠে হু হু করে কেঁদে দেয় অয়ন্তিকা। অহর্নিশের অদ্ভুত দৃষ্টি ছিল আয়ন্তিকার দিকে। ও কাঁদতে ভ্রুযুগল কিঞ্চিত কুঁচকায়। দাঁড়িয়ে পড়েছিল সে তখনই, যখন মাঝপথে আয়ন্তিকার শাড়ি খুলে যায়। ভুলবশত অসতর্কবান দৃষ্টি অহর্নিশের তখন আয়ন্তিকার উন্মুক্ত পেটের দিকে চলে গিয়েছিল। অহর্নিশ আগায় সামনে, পা যুগলের পদচারণ বন্ধ করে ঠিক আয়ন্তিকার সামনে আসার পর।
ব্যতিব্যস্ত হয়ে অহর্নিশ বলে, কাঁদছ কেন অদ্ভুত? কান্না থামাও। আয়ন্তিকা কান্না থামায় না, লজ্জায় কুঁকড়ে গিয়ে ধীরে ধীরে নিজের কান্নার আওয়াজটা বাড়াতে থাকে। হুটহাট বিপাকে পড়া অহর্নিশ তখন ব্যাকুল হয়ে যায়। এ মেয়ের কান্নার আওয়াজ বাইরে গেলে সবাই কি ভাববে তা ভেবে অহর্নিশের গলা শুকিয়ে আসছে। অহর্নিশ নিজেকে ধাতস্থ করে স্বাভাবিক সুরে বলল, আমি অন্যদিকে তাকিয়ে আছি আয়ন্তিকা, কান্না থামিয়ে শাড়ি ঠিক করে নাও। আয়ন্তিকা ক্রন্দনরত কণ্ঠে বলল, আমি শাড়ি পরতে পারি না, কুচি কিভাবে ঠিক করে তা জানা নেই আমার। বিরক্ত হয় অহর্নিশ। বিরক্তিতে ঠোঁট যুগল চ শব্দটা উচ্চারিত করতে গিয়ে থেমে যায়। ঠোঁট যুগল জিহ্বা দ্বারা ভিজিয়ে নিয়ে কপালে দু আঙ্গুল রেখে বলে, আমি বেরিয়ে যাচ্ছি রুম থেকে, কাউকে ডেকে পাঠাচ্ছি। বলে এক সেকেন্ডও ব্যয় করে না অহর্নিশ, সঙ্গে সঙ্গে বেরিয়ে যায়। তার বিরক্তিকর সাথে চরমভাবে রাগ লাগছে। শব্দ করে দরজা চাপিয়ে চলে যায়। আয়ন্তিকা কান্না থামিয়েছে মাত্রই, তখনই অহর্নিশ রুমে আসে। তার মুখটা একটুখানি হয়ে আছে। জড়সড় হয়ে থাকা আয়ন্তিকা নিম্ন কণ্ঠে বলল, কাউকে পাননি? না। ছোট্ট করে জবাব দিয়ে চুপ হয়ে যায় অহর্নিশ। কিছু ভেবে সামনে আগায়। আয়ন্তিকা ভীতি নিয়ে পিছিয়ে চলে যায় দু কদম। ভীতিগ্রস্ত কণ্ঠে সে বলল, কি ব্যাপার? আমি শাড়ি ঠিক করে দিচ্ছি। না। কিছুটা উচ্চস্বরে বলল আয়ন্তিকা। অহর্নিশ তা শুনে চোখ মুখে ফের একবার বিরক্তি ভাবটা টেনে আনে। কণ্ঠনালী শক্ত করে কঠিন গলায় বলল, দেখো আয়ন্তিকা, আমার টাইম ওয়েস্ট করবে না। আমায় আজই ঢাকায় ফিরতে হবে। এখন কাউকে খুঁজতে গেলে নিচে যেতে হবে, যা আপাতত আমি চাচ্ছি না। অহর্নিশ কথাগুলো বলে এগোয় আয়ন্তিকার দিকে। দিক বেদিক না দেখে মাটি থেকে কুচিগুলো তুলে পরিপাটি মতন গুছিয়ে নিতে থাকে। এরই মাঝে ওতপ্রোতভাবে এরই মাঝে ওতপ্রোতভাবে অবলোকন দৃষ্টি অয়ন্তিকার উন্মুক্ত পেটের দিকে চলে যায়। একটুখানি উন্মুক্ত অংশ দেখা যাচ্ছে, বাকিটা আঁচল দিয়ে ঢেকে নিয়েছে আয়ন্তিকা সন্তর্পণে। অহর্নিশ দৃষ্টিপান ঘোরায়, নিজেকে তটস্থ করে। সেদিকে তাকানো যাবে না। বিনা স্পর্শে কুচি ঠিক করে দিয়ে হাতেরগুলো গুজে দিতে গিয়ে থেমে যায়। মাথা তুলে পূর্ণ দৃষ্টিপাত নিক্ষেপ করে সে আয়ন্তির দিকে। থরথর করে কাঁপছে আয়ন্তিকা। অহর্নিশ উঠে দাঁড়ায়। হাতে থাকা কুচিগুলো আয়ন্তিকার হাত টেনে ধরে হাত রেখে দেয়। সে মুহূর্তটায় চমকে যায় সে। এত কোমল হাত, তুলো দিয়ে তৈরি নাকি? একটু জোরে ধরলেই তো মনে হচ্ছে ভেঙে যাবে হাড়গোড়। অহর্নিশ ফের গম্ভীর কণ্ঠে বলল, এগুলো ঠিক করে নাও। আয়ন্তিকা কুচিগুলো ঠিক করে নিয়ে পরিপাটি হয়। সামনে তাকাতে তার দৃশ্যমান হয় অহর্নিশকে। সোজা হেঁটে গিয়ে সে মানব সোফায় ঠিক একই কায়দায় বসল, পায়ের ওপর পা তুলে। পরিশেষে বাঁকা দৃষ্টিপাত আয়ন্তিকার দিকে দিয়ে খানিকটা জোরালো কণ্ঠে সে বলল, কাছে এসো এবার। আয়ন্তিকা হতভম্ব হয়ে যায়। ছোট ছোট চোখ করে অহর্নিশের দিকে তাকায়। তার মাথায় এখন খারাপ চিন্তা ভাবনা এসে ভর করেছে। অতীত মনে পড়ল, তৎক্ষণাৎ সে কুঁকড়ে যায়। ঘৃণা জেগে বসে মনে। আয়ন্তিকাকে পুনরায় মাঝপথে থামতে দেখে তরতর করে অহর্নিশের রাগ বাড়ে। চিবিয়ে সে বলল, পাশে এসে বসো আয়ন্তিকা, তোমার সাথে কথা আছে বলছি না বারবার। আয়ন্তিকা ব্যবধান বজায় রেখে অহর্নিশের পাশে গিয়ে বসে। বক্ষ পিঞ্জরের হৃদ স্পন্দনের আওয়াজ যেন বাইরে থেকে নিজেই শুনতে পাচ্ছে আয়ন্তী। অস্বস্তি ঘৃণা নিয়ে দলা মোচড়া হয়ে বসে আছে। অহর্নিশ নিজেকে শান্ত করে বলল, আজকে আমি ঢাকা ফিরে যাচ্ছি, অফিসে সমস্যা হয়েছে, এখানে থাকতে পারবো না, তাই আমার সাথে তুমিও আজই ঢাকায় যাচ্ছ। সব কিছু গুছিয়ে নাও, পরবর্তীতে কবে এখানে আসতে পারবা জানা নেই, তাই গুরুত্বপূর্ণ কিছু ফেলে যেও না। Got it? Ayantika মাথা নাড়ে, অশ্রুসিক্ত দৃষ্টিপাত ফ্লোরে নিবদ্ধ। বাবা মা পরিবারকে ছেড়ে যেতে হবে ভাবতেই শ্বাস রুখে আসছে। নিজেকে আশ্বস্ত করে সে বলল, আমাকে পড়াশোনা করতে দেবেন? অহর্নিশ কিছুক্ষণ আয়ন্তিকার দিকে তাকিয়ে থেকে বলল, অবশ্যই। আরনাফ আহমেদ অহর্নিশের বউ অশিক্ষিত থাকবে এটা কি করে পসিবল? অল্প বয়সে বিয়ে হয়েছে তোমার। ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা দুজনে ভুক্তভোগী। তবে এই বিয়ের কারণে তোমার জীবন নষ্ট হতে দিব না। কিন্তু কিন্তু কি? আমাকে ছেড়ে যাওয়ার কথা কখনো মাথায় আনতে পারবে না তুমি। কথ্য সম্পূর্ণ করে গাম্ভীর্যপূর্ণ ভাবটা চেহারা টেনে নেয় অহর্নিশ। আয়ন্তিকা হতবাক, হতবুদ্ধিহীন হয়ে তাকিয়ে আছে। অহর্নিশ এই কথাটা কেন বলল বোধগম্য হচ্ছে না। কিছু বলতে নিবে তখনই তার দৃষ্টি যায় অহর্নিশের ঘাড়ে। আঁতকে ওঠে মুহূর্তে কাটা দাগ এবং সেলাই করা সেখানটায়। মেরুন রঙের শার্টের কালারটা একটু সরেছিল, তাই কাটা জায়গাটা দেখা যাচ্ছে একটুখানি। হুট করে ফোন আসায় অহর্নিশ উঠে দাঁড়ায়। আয়ন্তিকার কিন্তু জিজ্ঞেস করতে নিয়েছিল। বেলকনিতে গিয়ে দাঁড়িয়ে অহর্নিশ কথা বলার মুহূর্তে দমকা বাতাস তার শার্টের পিছনের অংশটা একটু নড়ে চড়ে ওঠে, আর এতে আয়ন্তী দেখতে পায় পিঠের দিকটায় গুজে রাখা রিভলভার। মুখ দিয়ে অস্ফুট স্বরে আওয়াজ তুলল সে। ভীত দৃষ্টি। অহর্নিশ কি কোনো গুন্ডা মাস্তান হতে পারে? অতীত অনুসারে অহর্নিশ খুব বেশি খারাপ লোক হতে পারে। মৃগী রোগীদের মতো কাঁপুনি শুরু করে আয়ন্তিকা। অহর্নিশ পিছন ফিরে সে দৃশ্য দেখে ভ্রুযুগল কুঁচকে নেয়। এগিয়ে আসতে নেবে তৎক্ষণাৎ আয়ন্তিকা উঠে দাঁড়ায়। রুম থেকে বের হতে নিলে পিছন টান অনুভব করে। আয়না দিয়ে লক্ষ্যমান হয় অহর্নিশ তার শাড়ির আঁচল টেনে ধরে আছে। আয়ন্তিকা অস্ফুট স্বরে বলল, ছাড়ুন। অহর্নিশ ছাড়ল না, বরং টান দিয়ে একদম নিজের সাথে মিশিয়ে নেয় অয়ন্তিকাকে। অয়ন্তিকার মনে হলো সে এবার মারা যাবে। দম আটকে ছটফট শুরু করলে অহর্নিশ মৃদু কণ্ঠে বলল, থামো অয়ন্তিকা, এমন করছো কেন? থামে না অয়ন্তিকা। এক পর্যায়ে অহর্নিশ শাড়ি ভেদ করে অয়ন্তিকার মসৃণ উন্মুক্ত পেটে হাত রাখে। সঙ্গে সঙ্গে স্তব্ধ হয়ে যায় অয়ন্তী। নড়াচড়া তার অটোমেটিকলি বন্ধ। দম আটকে চুপসে দাঁড়িয়ে আছে সে। অহর্নিশের শক্তপোক্ত হাত একদম স্থির হয়ে তার পেটের মাঝখানটায় অবস্থান করছে। অয়ন্তিকা বিড়বিড় করে বলল, দোহাই লাগে ছাড়ুন, আমায় মারবেন না, আমি কাউকে কিছু বলবো না। উসমা আপুর সাথে যা করেছেন তাও বলবো না। অহর্নিশ ভ্রু কুঁচকায় ফের, এই উজমাকে কে বলছে এইসব এ মেয়ে? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।